আমরা আলোচনা করব গতকালকে প্রধান উপদেষ্টা নিয়ে আর সে আলোচনার জন্য জোনাব আলিস আলমগীর জনাব আলিস আলমগীর আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি জনাব আপনি তো দেখেছেন নিশ্চয়ই শুনেছেন কিনা আপনি নিশ্চয়ই সবাই শুনেছেন যেটা শোনার জন্য ওনার প্রেস সেক্রেটারি পড়েছেন শোনার জন্য অনেক রাস্তায় কালকে গাড়ি ড্রাইভ কম ছিল তো ওনার এই ভাষণটা শুনে আপনার কাছে মানে সব মিলে কেমন মনে হল মানে পলিটিক্যাল পার্টি করে ম্যানেজ করতে পারলেন কিনা অথবা জনগণের জন্য কোন সম্ভাবনার দ্বার উন্মোচন করতে পারলেন কিনা না আমার মনে হচ্ছে যে বরফ যেটা গলে এটারে গলি আবার বরফ বানায় এরকম পরিস্থিতি তৈরি হয়েছে উনি বক্তৃতা দিয়েছেন সংক্ষিপ্ত ছিল সেটাই যোগ্য আর তার কি বলেছে আমি দেখি এবং উনি এত বড় জ্ঞানী হয়ে গেছেন যে যাকে যখন ইচ্ছা তা বলতে পারেন আপনি বোধহয় দেখেছেন কদিন আগে আমাকে লিখেছে যে আমাকে নিয়ে লিখেছে যে আনিস আলমগীরের অর্জন হচ্ছে ইরাক যুদ্ধে গিয়ে সেখানে হোটেলে বসে বসে রিপোর্ট করা উনি যে বাংলাদেশের কি সাংবাদিকতায় সেটা তো এখন আমরা কিছু দেখি নাই এক শেখ হাসিনা আমি আমি আমার দেখা মতো দেখেছি যেটা এক শেখ হাসিনা হেলিকপ্টারে করে ইয়েতে গিয়েছেন যে শেখ দিল্লিতে গেছেন এটাই এই স্কোপটা দিয়েছিলেন ব্রেকিং এটাই উনি ছিঁড়েছেন বাংলাদেশের সাংবাদিকতায় আর কে কি কে কি লিখেছে এগুলো কিছুই না ওনার কাছে আজকে কিছুক্ষণ আগে আমি দেখলাম মতিউর রহমান চৌধুরীকে নিয়ে উনি যা ইচ্ছা ওনার মনের মাধুরী মিশিয়ে দিয়ে বলেছেন উনি বাংলাদেশের সাংবাদিকদের তো ওনার ওনার কাছ সাংবাদিকতা শিখতে হবে এখন যা অবস্থা দাঁড়িয়েছে তো উনি আসলে কখন কি বলে আর অন্য কিছু সাগরে তো আছে যেগুলা ওনার সাথে একই সঙ্গে অনেক গোলাম তৈরি হয়েছে এই গোলামরা দেশে বিদেশে গিয়েছে এবং সেখান থেকে আমাকে আপনাকে আক্রমণ করে করে আবার লিখে নিজে চাকরি কি সেটা বাদ দিয়ে এই গোলামদের অবশ্যই চেনে এই গোলামদের নিয়ে কি বলবো আর যেগুলো ফুড কর্নার খাচ্ছিল ইনু সেন্টারের চাকরি বাকরি পেয়ে এখন বিরাট বিরাট হয়ে গেছে এবং হুমকি দেয় শুধু একটার পর একটা হুমকি দেয় একে জেলে নেয় না কেন অন্য কেউ হলে তো একে ধরতো আপনারা এই স্বাধীনতা পেয়ে গেছেন এইগুলা তো এই সমস্ত আবর্জনা নিয়ে আমি আলাপ করার খুব বেশি স্বচ্ছন্দ বোধ করি না কারণ এগুলা একটা থেকে আর একটা এগুলার সাথে পিনাকীর মিল আছে পিনাকি যেভাবে ওইখানে বসে বসে এই যে আবজনা ছাড়ে এই এদের এদের সাথেও পিনাকীর মিল আছে এবং পিনাকী এদেরকে নিয়ে খুব উচ্ছ্বসিত থাকে মাঝে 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 এদের কোন কোন গন্ডগোল হয়ে যায় আবার এদের বিরুদ্ধে লেখে তো ডক্টর ইনুসে যে বক্তৃতাটা ও যদি বলে থাকে যে এটা মানুষ ঘরে বসেছিল এটা দেখার জন্য এটা কোন ধরনের কোন তথ্য দিয়ে লিখেছে আমি সেটা জানি না ওর মুখ আর মানে কি বলবো আর আবর্জনা বের হওয়ার শরীরে শারীরিক আবর্জনা বের হওয়ার দুই মুখে এক হয়ে গেছে এগুলাকে নিয়ে কথা বলা মানে বৃথা সময় নষ্ট করা কিন্তু ডক্টর ইনুসে যে বক্তৃতাটা আমি মনে করি যে উনি দুই পক্ষকে সন্তুষ্ট রাখার চেষ্টা করেছেন ওনার তরফ থেকে একটা জায়গা আমি অনুকে সাদুবাদ জানাই যে বেয়বহুল একটা নির্বাচনকে উনি গণভর যেটা সেটাকে উনি একই দিন নিয়ে এসেছেন একই দিন করুক সেই সেই দিয়েছেন এই জায়গাটাতে আমি অনুকে সাদুবাদ জানাতে হবে কারণ বাংলাদেশ এত অর্থনৈতিকভাবে এত একটা দুর্বল দেশ এবং উনার শাসনে আরো দুর্বল হয়ে গেছে এই পরিস্থিতিতে আমাদের এত বহন করার থেকে একদিন করাই যুক্তি সঙ্গত তবে উনি যে জটিল প্রশ্ন রেখেছেন সেটা আমি জানি না অশিক্ষিতরা তো প্রশ্নই আসে না শিক্ষিতদেরও মাথা ঘুরে যাবে ওনার ওই প্রশ্নের জবাব দিতে উনি যেটা করতে পারতেন যেটা এই মানে যারা এই যে ঐক্যমত্য কমিশন যে কাজটা দায়িত্ব দেওয়া হয়েছিল এবং তারা যে রাজনৈতিক দলগুলোর সাথে মিলেমিশে বাংলাদেশের সংবিধানের বিশেষ কিছু আহ বিষয় সমাধানের জন্য একমত হয়েছেন এগুলোকে তো আমরা আমরা তো এগুলোকে নেগেটিভলি দেখি নাই কারণ এখানে অনেকগুলো জরুরি প্রশ্ন ছিল সেগুলো কিন্তু একটা প্যাকেজে একটা প্রশ্নে দিয়ে দিতে পারতেন শুধু যে রাজনৈতিক দলগুলো সব বিষয়ে ভিন্ন মত সহ এক হয়েছে সেটা সেটা সংসদে যে পূরণ করার জন্য সংসদে এইটা কার্যকর করার জন্য আপনি এটাতে হা বলবেন না না বলবেন সিম্পল একটা কোশ্চেন ছিল এটাকে যেভাবে এখন এক কোয়েশ্চান চার উত্তর চার চার শাখা প্রশাখা এবং একই উত্তর এভাবে এখন যেভাবে দিয়েছেন এক দুই তিন চার এখন রাজনৈতিক দলগুলোর কর্মীরা মনে করেন এক নাম্বারটা আমার রাজনৈতিক দল সমর্থন করে আমি করি দুই নাম্বারটা আমার রাজনৈতিক দল করে না এবং আমি এটা চরম বিরোধী আমি কিভাবে সবগুলোতে হা বলবো কিভাবে না বলবো এই জটিল প্রশ্নের উনি কিন্তু রয়ে রেখে দিয়েছেন এবং ডক্টর আলী রিয়াজকে উনি এখন পদোন্নতি দিয়ে উপদেষ্টা করেছেন উনি তো একবার গিট্টু লাগিয়ে গিয়েছেন বাকি গিট্টুগুলো উনি খুলবেন কিনা না আরো জটিল করে দেবেন সেটা এখন সময়ের ব্যাপার তবে রাজনৈতিক দলগুলোর প্রতিক্রিয়াতে আমি যেটা দেখলাম তারা মানে না গ্রহণ না বর্জন অবস্থায় রেখেছে এটাকে তারা যে আবার কি ভাবতেছে আমি জানি না বিএনপি তরফ থেকে যেটা হয়েছে আমি যেটা বললাম যে তারা ওয়েলকাম করেছে ওই জিনিসটাই গণভোট দিন দেওয়াতে আর নিচের যে প্রশ্ন প্রশ্ন উত্তর যেটা সেটাও তারা তাদের ভাষায় ওয়েলকাম করেছে তারা বলেছে যে সতেরোই অক্টোবর যে স্বাক্ষর হয়েছিল যেভাবে যেভাবে আমরা সম্মত হয়েছিলাম সেটাই সেই অনুযায়ী যাতে এই গণভোটের ব্যবস্থা নেওয়া হয় তার মানে হচ্ছে যে নোট অফ ডিসেন্ট সহ যাতে গণভোট আয়োজন করে জি

যে আমাদের সরকারি হিসেবে আমাদের দেশে এই মুহূর্তে সাক্ষরতার হার হল আপনার বাইশ মানুষ লিখতেও জানে না পড়তেও জানে না তো আপনি বাইশ শতাংশ মানুষকে যদি এই বেটার বাইরে রাখতে চান তাহলে কেমন ভুল এবং তার চেয়ে বড় কথা হলো কি আপনি পারেন সে অর্ডার দিয়ে দিচ্ছে দিয়ে দিচ্ছে আমি কিছু বলতে চাই না কিন্তু আমি বলতে চাচ্ছি যে এই গণভোটের কি আসলে খুব প্রয়োজন ছিল না ওর প্রয়োজন নাই কারণ প্রয়োজন যে নাই এটা উনি নিজেই বলছেন কারণ যে অধ্যাদেশ জারি করেছেন রাষ্ট্রপতির মাধ্যমে যে এই গণ সংস্কার যে কমিশন করেছেন যে সংস্কার এটা সনদটা যে বাস্তবায়ন করার জন্য আইনগত ভিত্তি দিয়েছেন আইনগত ভিত্তি যদি দিয়ে থাকেন আমার এটার উপর ভোটের কি দরকার আছে সেটা তো সাধারণ ভোটে হয়ে যাবে আপনার সংসদের সংখ্যাগরিষ্ঠতা ভোটে হয়ে যাবে এটা একান্ন একশো একান্ন ভোটে হয়ে যায় এটার জন্য আমার এটা লাগবে কেন আমি এটা জানি না অধ্যাদেশ যত অধ্যাদেশ জারি হয় সেগুলো তো একশো একান্ন হয়ে যায় সেটার জন্য তো আর টু থার্ড লাগে না আর আপনি যদি এটা যদি এবং সেই সঙ্গে আপনি আরেকটা একটা করেছে যে পরিষদ যেটা করার কথা ছিল সেটার পরিবর্তে উনি আরেকটা পরিষদ করেছেন সংস্কার আহ বাস্তবায়ন কমিটি কিছু করেছেন মানে সংবিধান পরিবর্তন করবেন তারা ছয় মাসের টাইম দিয়েছেন এবং এক মাসের মধ্যে আবার উচ্চ ইয়ে সংখ্যা সংখ্যানুপাতে যে উচ্চ উচ্চ পক্ষ বিশিষ্ট সংসদ করেছেন সেটাও বাস্তবায়ন করতে হবে সবগুলো এখানে করা আছে সনদে সনদেই যদি আপনি ইয়ে দিয়ে দেন আইনগত ভিত্তি দেন তাহলে আর এটা গণপোটের দরকার কি আর সবচেয়ে বড় যে ডেঞ্জারের যে বিষয়টা গণপোটে যদি না হয় তাহলে তো এই জুলাইয়ের সমস্ত কার্যক্রম অবৈধ হয়ে যাবে ডক্টর ওনার ওনার কার্যক্রম সব অবৈধ হবে এগুলা এবং সেগুলো তখন তো কিভাবে ওনার করছি যাকে যদি বলেন যদি না হয়ে যায় সব অবৈধ হয়ে যাবে আপনি কি গণপোটে না বিজয়ী হওয়ার কোন আশঙ্কা দেখেন আমি গণভোটে না বিজয় হওয়ার আশঙ্কা শুধুমাত্র তখনই দেখবো যখন বিএনপির শুভ বুদ্ধির উদয় হবে বিএনপি যদি বলে যে গণভোটে না দাও কারণ এই যে জটিল প্রক্রিয়া যেটা করেছে সেই সবগুলো কার সনদ অনুযায়ী আমরা যেটা স্বাক্ষর করেছিলাম সেই অনুযায়ী আমরা এটা সমাধান করবো সংসদের সংখ্যাগরিষ্ঠতা দিয়েই করব সংসদ সদস্যদের সাথে মিলেই করব তো আমরা এই জটিল পরিস্থিতিতে দেশকে ফেলতে চাই না এবং আমরা গণভোট উনি যে গণভোট দিয়েছেন সেটা তো আমরা না করছি না তোমরা গণভোট না দাও এবং আমরা সংসদে গিয়ে সেটা ঠিক করব। তাহলে এইখানে জনরায়ও হলো উনার গণভোটও হলো বিএনপি যে এখন যে উনি টার্গেট করেছেন বা উনি বা জামাতি ইসলাম বা এনসিপি টার্গেট করেছে যে বিএনপি সংস্কার চায় না সেই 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 দায় থেকেও বিএনপি রক্ষা পেলো যে আমরা সংস্কার চাই এবং আমরা সংস্কার চেয়েছি বলে 17 অক্টোবর আমরা যেটাতে স্বাক্ষর করেছি সেই অনুযায়ী আমরা অ্যাক্ট করব আমরা এখানে এখানে কোনো দ্বিমত নাই কিন্তু তোমরা এই বিষয়টা যেহেতু জটিল হয়ে আছে এখন তোমরা এখানে নাও ভোট দাও সো বিএনপি যদি শুভবুদ্ধি উদয় হয় বিএনপি তাই করবে আচ্ছা আরেকটা বিষয় আমি এখন এই এই কোনো বাইরে অন্য রাজনৈতিক আলাপে যেতে যাচ্ছি কিন্তু আগে আপনি দেখেছেন যে গত ঢাকা শহরের চেহারা অন্যরকম ছিল রাস্তায় যানবাহন দেখা যায় নাই মানুষের ভিড় ছিল না আমরা শুনেছি আমি নিজে দেখিনি আমি শুনেছি যে অনলাইনে নাকি পক্ষ থেকে একটা লকডাউনের তারা আহ্বান জানিয়েছিল এবং এই জন্য আগের দিন রাত থেকে সন্ধ্যা থেকে আমি কিন্তু রাস্তায় যানবাহন খুবই কম দেখেছি তো একটা অনলাইনের একটা আহ্বান সে আহ্বান কে দিয়েছে তার কোনো ঠিক নাই সেই আহ্বানের যে প্রতিক্রিয়া আমরা উপর দেখতে পেলাম তো আগামীতে নির্বাচনের সময় এই এই ধরনের ঘটনা কি নির্বাচন যে আপনি আপনার কাছে কি মনে হয় খুব স্মুথ করবে নাকি আপনি আশঙ্কা দেখেন এটা আবারও শফিকের প্রসঙ্গ আপনি বলতেছেন যে লোকজন ছিল না এগুলো বোধ হয় জন্য ছিল এবং শফিক যে বলছিল যে শেখ হাসিনা যে ইন্টারভিউ গুলো করা হচ্ছে এগুলা মানে ভুয়া ইন্টারভিউ এগুলা টাকা দিয়ে করছে আজকে বিবিসি তার ইন্টারভিউ ছেপেছে শফিক নিশ্চয় বলবে এখন বিবিসিও শেখ হাসিনা থেকে টাকা খেয়েছে তাই না এবং শেখ হাসিনা টাকা খেয়ে এরা হ্যাঁ উনি সারা পৃথিবীর সবাই টাকা খায় হ্যাঁ উনি ছাড়া পৃথিবীর সবাই টাকা খায় উনি একমাত্র বাংলাদেশের মহান সাংবাদিক সাংবাদিক মুখ দিয়ে এবং অন্য মুখ মুখ দিয়ে দিয়ে দুই যা বের করছেন যে মতো বের হচ্ছে উনি শুধু সাংবাদিকতা জানেন আর কেউ জানে না বিবিসি সহ আর সবাই তো এই যে এবং কথা এই জন্য আসছে যে সে কিন্তু বলেছিল যে আওয়ামী লীগ কোথায় আওয়ামী লীগ বেনিস হয়ে গেছে ওকে প্রমাণ দেওয়ার জন্য আওয়ামী লীগ এগুলো চোরা করতে হামলা করতেছে মনে হয় কারণ আওয়ামী লীগ যে আছে আওয়ামী লীগ হয়তো ক্ষমতায় আসতে পারবে না এই মুহূর্তে যা পরিস্থিতি এবং যারা আবার স্বপ্ন দেখে যে শেখ সিনে আসবে ক্ষমতায় বসে যাবে এই যে দুঃসম্পদ যারা দেখছে তারা হয়তো আমার উপর রাগ করবেন যেমন ভাবে শফিক গোষ্ঠীরাও যেভাবে রাগ করে কথায় দুই গোষ্ঠীর জন্য এটা প্রযোজ্য সময় বাস্তবতা কি সেটা তারা উপলব্ধি করছে না তারা এক একটা পার্টির চেলা হয়ে আছে তারাই ডক্টর ইনুসের চেলা শেখ হাসিনার চেলা হয়ে আছে বাস্তবতা কি সেটা তারা দেখতেছে না বাস্তবতা হচ্ছে আওয়ামী লীগ ক্ষমতা আসতে পারবে না কিন্তু আওয়ামী লীগ এই নির্বাচনকে বানচাল করার বহু শক্তি রাখে এবং বহু শক্তি যে রাখে সেটা তো গত তিন দিনে দেখা গেল বিশটা গাড়িতে আগুন দেওয়া হয়েছিল এই আগুনগুলো গুলো নিশ্চয় আসমানি কিতাব থেকে কেউ এসে দেয় না আওয়ামী লীগ সংশ্লিষ্ট কিংবা সরকারের ভিতরে গুপ্ত বাহিনী যারা আছে তারা করেছে আওয়ামী লীগের বদনাম করার জন্য দুইটার এক তো করেছে তো এবং কতগুলো লোককে ধরা হয়েছে তো এত কিছুর পরেও যদি এরা মনে করে যে আওয়ামী লীগ নিঃশেষ হয়ে গেছে আওয়ামী লীগ এই নির্বাচনকে কঠিন করতে পারবে না আমি বিশ্বাস করে না আমি এর আগে কয়েক বলেছি যে আওয়ামী লীগের সঙ্গে একটা সমঝোতায় আসা উচিত কারণ হামাসের সাথে যখন ইসরায়েল বসতে পারে আওয়ামী লীগের সাথে বাংলাদেশের সরকার বসতে অসুবিধা কোথায় তারা তাদেরকে বলুক যে কি কি কারণে তা তাদের প্ল্যান কি আর তাদের ইয়ে কি এবং তারা এই এই বসার মধ্য দিয়ে তো এই নয় যে শেখ হাসিনাকে দায় থেকে মুক্তি দিয়ে দাও তা না যে আওয়ামী লীগকে তো বাংলাদেশ এখনো নিষিদ্ধ করে দেয় নাই বা যারা আওয়ামী লীগ করে তাদেরকে তারা এটা নিষিদ্ধ রাজনীতি তারা যারা যারা আওয়ামী আছে এখানে তাদেরকে ধরে ধরে ইয়ে করে দাও নাৎসি বাহিনীর মতো ধরে জেলে ধরে দাও সেরকম সেটি ঘোষণা তো বাংলাদেশ সরকার থেকে এখন আসেনি যদিও তারা অঘোষিত সেই সেইরকম কাজই করে তো সেই জায়গায় তাহলে সাথে একটা চ্যানেল তারা খুলতে পারে যেটাতে অ্যাট্রোসিটি কম হতে পারে আমাদের ইলেকশনটা যাতে স্মুথ হতে পারে আওয়ামী লীগকে তো তারা ইলেকশনে দিচ্ছেই না দিলেও যে আওয়ামী লীগ আসবে সেটাও আমি বিশ্বাস করি না তো শেখ হাসিনার আহ কেন্দ্র করে সতেরো তারিখ যেহেতু সতেরোই নভেম্বরে রায় দেবে তাহলে আরেকটা অস্থিতিশীলতা এবং নির্বাচন পর্যন্ত সেটা কোথায় আমি আপনিও জানেন না নির্বাচনের আগে এই এই নির্বাচন কি সত্যিকার হবে কিনা একদিক দিয়ে রাজনৈতিক দলগুলো কোন পদ্ধতিতে নির্বাচনে যাবে কি করবে এগুলো নিয়ে ঝগড়া করছে আরেক দিক দিয়ে আমাদের নির্বাচনের উপর এমন থ্রেট রয়ে গেছে যে সেটা আসলে হবে কিনা এবং সরকারি দলের প্রোপাগান্ডা টিম এগুলাকে আরো উস্কাচ্ছে যে এই ধরনের এই ধরনের এই ধরনের কার্যক্রম যাতে আরো বেশি হয় আমার মনে হয় যে এরা নির্বাচনটাকে বাঞ্চাল করে সেফ এক্সিট নিয়ে সবাই যে যার মতো করে চলে যাচ্ছে অনেকে রাষ্ট্রদূত করতেছে অনেককে লোভনীয় ফোর্স দিচ্ছে তো এরা একটা একটা চলে যাবে শুধু আমরা সাফল করবো আমরা যারা এই দেশে আছি তারাই হুম এটা তো আসলে মানে খুবই আতঙ্কের ব্যাপার একটা কিন্তু আমরা যে গণতন্ত্রের প্রত্যাশা করলাম সেটা আসলে কোথায় যাবে কোথায় যে ঠেকবে এটা কিন্তু বলা আসলে বলে কঠিন হয়ে গেছে আপনি মাঝখানে একটু বলে একটা কথা যে কেউ কেউ নাকি রাষ্ট্রদূত হওয়ার দৌড়ে আছে এই ব্যাপারটা নিয়ে আপনার কি মনে হয় রাষ্ট্রদূত হলেই কি সমাধান হয়ে যাবে নতুন গভর্নমেন্ট তাদের আবার ডেকে নিয়ে আসবে না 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 এক্সিকিউটিভ রেজ আছে নতুন গবর্nement এসে ডাকলো আমাকে আসব না তো অমলি আমলে অনেক বাইরে চলে গেছে না তারা তো আসে না অমলি অনেক প্রেস मिनिस्टर বানিয়েছে না রাস্তা থেকে রাস্তা থেকে তুলে এনে ওগুলা ওইগুলোকে আছে এখন ওগুলো তো ওইগুলো তো পালিয়ে আছে যে এরকম অমলি আমলে যেভাবে দিয়েছিল এই আমলও তারা এমন কতগুলো দেবে যে বাইরে পালিয়ে যাবে এগুলো যাতে আসতে না হয় এবং ডক্টর ইউনুস বা আদার্স এদের এক্সিট তো হয়তো রাজনৈতিক দলগুলোর সাথে যারা ক্ষমতা আসবে তাদের সাথে তাদের একটা সমঝোতার ভিত্তিতেই তারা এক্সিট নেবে তাহলে আপনি বলতে চাচ্ছেন যে এই আমলে যারা নাকি প্রেস মিনিস্টার ওয়াশিংটনে গিয়েছে অন্য গিয়েছে তাদেরও আসার সম্ভাবনা আপনি দেখছেন না তাদের কারো কারো দেখছি না কারো কারো দেখছি কারো কারো দেখছি না কারণ এটা নির্ভর করছে আপনি প্রফেশনালিজম কতটা